খানা। এটা হলো হিটার, এই যে একটা হিটার দেখেন। তারপরে ওই যে দুইটা হিটার জ্বলতে আছে ওখানে। এখানে সব পাখি, সব বিদেশি পাখি। এই যে এই যে ডোনাল্ড ট্রাম্প, এই যে পাখিরা মাথার চুল লাগে ডোনাল্ড ট্রাম্পের মতন। পাখির পশম উঠে উঠে যাইতেছে পশমগুলো। এই যে দেখেন পাখিরা, ও এখানে কি হয়েছে, এটা তো ডাক্তার দেখাইতে মনে হইতেছে। যাই হোক, দেখাবো ডাক্তার আস্তে আস্তে। তো সবাই কেমন আছেন? সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন যারা সাবস্ক্রাইব করেন নাই। আর যারা সাবস্ক্রাইব করেছেন অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার পাখির পাখিগুলো দেখতে কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই জানাবেন কমেন্টে। নাবিদ ভাই, কথা বোঝা যায় আমার? কথা বোঝা যায়? কথা বোঝা যায়? একটা লাইক দেন তো, এস এম এস করেন, কথা কি শোনা যায় পুরা? আমার পাখিগুলো দেখতে কেমন লাগে সবাই কমেন্টে জানান। হাই, তোমরা সবাই কেমন আছো? তোমাদের অনেক মানুষ দেখতেছে, তোমরা সবাইকে সালাম দাও। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ওই যে আমার পাখি সালামের উত্তর দিতেছে, দেখছেন? আসসালামু আলাইকুম। ওই যে ওয়ালাইকুম আসসালাম, দেখছেন? ওই যে বলতেছে। মাশাআল্লাহ, আমার পাখি কথা বুঝে। এখানে আরো পাখি আছে, চলেন দেখাবো। এখানে মোট কতটি পাখি আছে সব দেখাবো। এখানে দুইটা আছে, এই যে দুইটো, দুটো, মোট ষোলোটি পাখি আছে আমার কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই? ভালো আছো? এই যে দেখেন আমার পাখি কথা বলতে চায় কিন্তু বলতে পারে না, অবশ্য মনে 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 কিছু একটা বলে আর কি, মনে মনে হয় আমাকে সালামের উত্তর দেয় মনে হয়। এই যে দেখেন, আসসালামু আলাইকুম, কেমন আছো? হাই হাই, সবাইকে হাই দাও।
যারা যারা উপরে আছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার পাখির খামারের জন্য সবাই দোয়া করবেন, যাতে আমি আরও অনেক পাখি এখানে নিয়ে আসতে পারি। এই যে দুটো দেখেন, এই যে একটা কালো পাখি, কালো কালো জাতের কোকিল। এই দুইটা লাফায় বেশি, একদম লাফায়, মানে এত দুষ্ট, এত দুষ্ট পাখি দুইটা। এই এই কথা বল, আসসালামু আলাইকুম, হাই, কেমন আছো? ভালো আছো? আচ্ছা, আমার এই দুটো দুষ্ট, এই দুটো ভালো আছে, এই দুটো একদম কি সুন্দর তাকাই আছে দেখছেন। হাই, কেমন আছো? ভালো আছো? ওই যে কয় ভালো আছি, দেখছেন, ওই যে ঠোঁট নাড়াইতেছে। আর এখানে দুষ্ট পাখিগুলো, এই যে চড়ুই পাখি বড় দুষ্ট, খালি লাফায়, খালি লাফায়, সুস্থে মোড়ে বইব না, খালি লাফায়, ওই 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 খালি লাফায়, খালি লাফায়, এখান থেকে ওখানে, এখান থেকে ওখানে, ওই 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 দেখেন না, এখানে আরো দুটো আছে। সবাই আমার পাখির জন্য দোয়া করবেন। এই যে তুমি কি করো বাবু? এই যে বাবু দেখেন খালি লাফায়, খালি লাফায়, ওর কামই হলো খালি লাফালাফি। কিরে এত লাফাইস কা, একখানে দাঁড়াই থাক, তোদেরকে দেখাইতেছি আমার বন্ধুদের, আমার বন্ধুদের দেখাইতেছি তোদেরকে, তোরা একটু সুস্থ দাঁড়া দাঁড়া। আরে এত লাফালাফি করো ভাই। ওই দুইটা আছে, মোটমাট ষোলোটি পাখি আছে আমার এখানে, আমার খামারে মোটমাট ষোলোটি পাখি আছে, ঠিক আছে। সবাই আমার পাখির জন্য দোয়া করবেন।